আরো জোরে হবে, পাকিস্তান পাকিস্তান, বাংলাদেশ বাংলাদেশ, নারায়ে তাকবীর। সবাই বলি আলহামদুলিল্লাহ।
পাকিস্তানের বংশধরের কাছে এই স্লোগান উনাটা কোনো অস্বাভাবিকের কোনো কিছু না। তবে লজ্জার বিষয় হচ্ছে আমাদের জন্য, আমাদের বাংলাদেশে তাই তারা পাকিস্তানের স্লোগান দেয় পাকিস্তান জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। তার মানে আগে পাকিস্তান পরে বাংলাদেশ। আমরা কোন দেশে আছি এখন বর্তমানে আমরা নিজেই বুঝতেছি না, এটা কি বাংলাদেশ আছে নাকি পাকিস্তান হয়ে গেছে। আর নাইলে এতগুলা শ্রোতারা এই হুজুরের সাথে কেমনে আবার তারা সহমত দিয়া বলে পাকিস্তান জিন্দাবাদ। আরে আগে আমার দেশ, আগে আমার বাংলাদেশ, বাংলাদেশ জিন্দাবাদ। আমরা একাত্তরে বাংলাদেশ পাইছি, পাকিস্তানের স্লোগান দেওয়ার লাগে না, তাও আবার একটা ওয়াজের ময়দানে, ওয়াজের মাহফিলের মধ্যে। আসলে ওই কথা কইবেন আপনি, কারে কি কইবেন? এগুলা লজ্জার বিষয়, লজ্জার বিষয়।